স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
খবরদার, এখানে কোনো তামাশা করেছিস তো তবে ঝাঁটাটা মেঝেতে নয়, সোজা দুটোর পিঠে পড়বে।
এইবার জোহাও ভয় পেল, যার ফলস্বরূপ তাকরিমের হাত আঁকড়ে দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। দরজার বাহিরে গিয়ে বড় বড় কয়েকটা দম ফেলল। অবস্থা এমন যেন বাঘের গুহা থেকে প্রাণে বেঁচে ফিরেছে। কিছুক্ষণ ওভাবে থাকার পর একে অপরের দিকে তাকিয়ে অট্ট হাসিতে ফেটে পড়ল দুজনেই। সেই হাসির শব্দ রুমের ভিতর থেকে জাহানারা বেগমও শুনতে পেলেন। তিনিও তাদের অগোচরে মুচকি হাসল। ছেলে মেয়ে দুটো শুধু হাতে পায়েই বড় হয়েছে, আচার আচরণে যেন এখনো সেই বাচ্চাটিই রয়ে গেল। তাকরিম বোনের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল,
অনেক দুষ্টুমি হয়েছে, এখন গিয়ে পড়তে বস, যা।
জোহাও আর দ্বিরুক্তি করল না, হেলতে দুলতে চলে গেল। সেদিকে তাকিয়ে মুচকি হাসল তাকরিম। চোখ বন্ধ করে একটু সময় নিয়ে কিছু একটা ভাবল সে। পরপরই ঠোঁটের হাসি বিস্তৃত করে বিড়বিড় করে বলল,
পছন্দ তো অলরেডি করেই ফেলেছি my dear Bonu. Hope তোমাদেরও পছন্দ হবে। কিন্তু যাকে পছন্দ করি তাকে মানাতে পারলেই হলো। After that she is Nick girl.
দিনের বেলাতেও ঘর ঘুটঘুটে অন্ধকার করে মেঝেতে হাঁটু মুড়ে বসে আছে এক রমণী। পিঠ সমান চুলগুলো তার এলোমেলো হয়ে ঘাড়ের পাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। সেগুলো সুন্দর করে গোছানোর কোনো তাগিদই নেই তার মাঝে। থাক না খোলা, কি সমস্যা তাতে? সেও তো এখন এই চুলগুলোর মতোই এলোমেলো। কই কেউ তো আসছে না তাকে সান্ত্বনা দিতে। তাহলে একটা দীর্ঘশ্বাস ফেলে বাঁ দিকের মেঝেতে তাকালো সে। মুহূর্তেই তার বুকটা হু হু করে উঠল। পাশেই অবহেলায় পড়ে আছে একটা আধা ভাঙা ফটো ফ্রেম। ভাঙা কাচের ফ্রেমটার ভিতর দিয়েই জ্বলজ্বল করছে এক শ্যাম বর্ণের সুদেহী যুবকের ছবি। পুনরায় মেঝে থেকে তুলে চোখের সামনে ধরল তার ক্রোধের বলি হয়ে ভেঙে যাওয়া ফ্রেমটা। বেখেয়ালে তোলার জন্য তর্জনীতে ছোট একটা কাঁচের টুকরো বিঁধে গেল। ফিনকি দিয়ে টপ টপ করে দুফোঁটা রক্ত গড়িয়ে পড়ল সেখান থেকে। জ্বলে উঠল জায়গাটা, কিন্তু তাতেও কোনো প্রক্ষেপ হলো না রমণীর। এর থেকেও বেশি ব্যথা অনুভূত হচ্ছে তার হৃদয়ে। সে জায়গা থেকেও রক্তক্ষরণ হচ্ছে, ব্যথা হচ্ছে। হাতের ব্যথার থেকে যে ব্যথাটা প্রবল, যা বর্ণনাতীত। মেয়েটি তার সিক্ত চোখের ঘন পল্লব মেলে এক দৃষ্টে তাকিয়ে রইল ছবি মানবের হাস্যোজ্জ্বল চেহারার দিকে। ইস, কি সুন্দর চেহারা! পুরুষালী পুরু ঠোঁটের চমৎকার হাসিতে যেন ঝলমল করছে তার শ্যাম রঙা মুখশ্রী। এই পুরুষটি তার হবে না। এই কথাটি মস্তিষ্কের নিউরনে হানা দিতেই আবারও বাঁধ ভাঙা কান্নায় ভেঙে পড়ল সেই কোমল হৃদয়ের নারীটি। ছবিটির দিকে তাকিয়ে হেঁচকি তুলতে তুলতে কেবল ভাঙা স্বরে বিড়বিড় করে বলল,
আমায় কেন ভালোবাসলেন না আপনি? কেন কেন আপনি অন্য কাউকে ভালোবাসেন এ কথা জানার আগে আমার মরণ হলো না কেন আল্লাহ? আমি যে বাঁচতে পারছি না আর, এ কথা বোঝা যে বড্ড বেশি দায়। আমি যে সেবার বহন করতে পারছি না মাবুদ।
ছবির মানবটি বড় নিষ্ঠুর, সে নির্বিকার, কথা বলে না। নিষ্ঠুর মানবটি এখনো হাস্যোজ্জ্বল চেহারায় তাকিয়ে আছে কান্নারত রমণীর দিকে। আচ্ছা, যদি সে শুনতে পেত এই রমণীর করুণ আর্তনাদ, তাহলেও কি সে একইভাবে হাসি হাসি মুখ করে তার দিকে তাকিয়ে থাকতো? একটুও কি তার বুকে কাঁপন ধরতো না? একবারও কি মনে ইচ্ছা জাগতো না যে শক্ত করে জড়িয়ে ধরে পরম যত্নে চোখের নোনা জলগুলো মুছে দিতে, সস্নেহে কপালের মাঝ বরাবর একটা উষ্ণ চুমু খেতে, যে চুমুতে থাকবে না কোনো লালসা, ক্লান্তি, ক্লেশ, থাকবে শুধু ভালোবাসা আর ভালোবাসা। ঘন কালো কুয়াশার আড়ালে ঢাকা পড়েছে সবুজে আচ্ছাদিত গাছগুলো। যদিও এখন শীতের তীব্রতায় সব পাতা ঝরা শুরু হয়ে গেছে, সেই সাথে পরিবর্তন হয়েছে রং, কিন্তু তার সৌন্দর্যে একটুখানিও ভাটা পড়েনি, বরং বৃদ্ধি পেয়েছে দ্বিগুণ হারে। গ্রামের উত্তরের রেলপথে ঝকঝক শব্দ তুলে ছুটে চলেছে শহরগামী ট্রেনটি। তারই ভেতরের এক নির্দিষ্ট কামরায় মুখোমুখি বসে আছে ইফতি এবং অপরূপা। ইফতির মুখের সামনে ম্যাগাজিন ধরে রাখায় তার মুখাবয়ব স্পষ্ট বোঝা গেল না, কিন্তু অপরূপা যে রেগে আছে তা বেশ বুঝতে পারল ইফতি, কেননা ম্যাগাজিনের উপর দিয়ে তার সচেতন দৃষ্টিজোড়া ওর দিকেই তাক করে রেখেছে। অপরূপা রাগত মুখশ্রী দেখে মুখ টিপে হাসতে লাগলো ইফতি, কিন্তু কিছু বলল না, কারণ এখন কিছু বলা মানেই ঘুমন্ত বাঘকে তার দিকে ধেয়ে আসার আহ্বান করার সমান। তাই চুপচাপ বসে থেকে লক্ষ্য করতে লাগলো অপরূপার গতিবিধি। ট্রেনের সিটে বসে উসখুস করছে অপরূপা। মনটা তার ভীষণ খারাপ। আরও দুটো দিন গ্রামে থাকতে চেয়েছিল সে, কিন্তু ইফতির কারণে সেটা আর সম্ভব হয়ে উঠল না। সকাল সকাল তাদের বাড়ি বয়ে গিয়ে তানজিলকে কি যে ভুজন ভাজন বুঝিয়েছে কে জানে। অমনি তানজিলও নাচতে নাচতে ইফতির সাথে পাঠিয়ে দিল তাকে। কোনো বারণই শুনল না। তার এক কথা, দুদিন পর তো যেতেই হবে, তার থেকে বরং আজকে ইফতির সাথেই চলে যাক, এতে করে সে নিশ্চিন্তে থাকতে পারবে। মেয়ে মানুষ একা একা শহরে যাওয়া ঠিক হবে না, রাস্তায় কত বিপদ আপদ হতে পারে তার কোনো ইয়ত্তা নেই। তাই অনিচ্ছা সত্ত্বেও অপরূপাকে ইফতির সাথে আসতে হয়েছে। সেই থেকে মুখ ভার করে রেখেছে। স্টেশন পর্যন্ত তাদের সাথে এসেছিল তানজিল আর হাকিম মুন্সি। ট্রেনের হুইসেল বাজার কিছুক্ষণ আগে তারা দুজনেই বিদায় নিয়ে চলে গিয়েছে। অপরূপা প্রথমে রাগ দেখিয়ে কথা না বললেও তানজিল যখন চলে যাচ্ছিল তখন আর নিজেকে সামলাতে পারেনি। রাগ অভিমান ভুলে জড়িয়ে ধরল তার ভাইকে, ফুপিয়ে কাঁদল অনেকক্ষণ। তানজিলও সস্নেহে তার বোনকে জড়িয়ে নিল নিজের সাথে। তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে হাস্য মুখ করে ইফতির উদ্দেশ্যে বলল,
দেখলে তো ভাই, কথা বলবে না বলবে না বলে এখন শেষবেলা এসে জাপটে ধরে কান্না করছে। বোনটা আমার কিছুটা রাগী হলেও অনেকটা নরম মনের, একদম নারকেলের মতো। উপরটা শক্ত কুরসে ডেকে থাকলেও ভিতরটা বেশ কোমল। কখনো কষ্ট দিও না ওকে। বিয়েটা তোমাদের যেভাবে হোক না কেন দুজনেই মানিয়ে নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? আর সময় পেলে আবার এসে ঘুরে যেও।
ইফতি মাথা নাড়ালো, তানজিলকে আশ্বস্ত করে বলল,
আপনি একদম চিন্তা করবেন না ভাইয়া, আমি যথাসাধ্য চেষ্টা করব, ওর সম্পূর্ণ খেয়াল রাখব। বাকিটা আল্লাহ ভরসা। আব্বু দেশে আসলে আমি সব ঠিকঠাক করে নেব। এখন কিছুদিন শুধু।
আমি বুঝতে পারছি ভাই, এখন আর কথা বাড়িয়ে লাভ নেই। তোমরা উঠো গিয়ে, ট্রেন ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে।
তারপর অপরূপার দিকে তাকিয়ে তার অশ্রুসিক্ত চোখ দুটো মুছিয়ে দিয়ে উপদেশ স্বরূপ বলল,
পৌঁছে ফোন করিস, ইফতির সব কথা শুনিস বোন। পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা কর। মনে রাখবি, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমি সময় পেয়ে তোকে দেখতে যাব, ঠিক আছে? এখন আর কান্নাকাটি করিস না, যা উঠে পড় গিয়ে।
অপরূপাও বাধ্য মেয়ের মতো মাথা নাড়ালো, তবে মনে মনে তানজিলের বিরোধিতা করে বলল,
বই গেছে আমার ওনার কথা শুনতে। শুনবো না, একটা কথাও শুনবো না বেটা বদ। তোমাকে ফুসলে ফাসলে আমাকে এখান থেকে এত তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে। ঠিক আছে, আমিও সময় দেখে নিব তাকে।
সেই থেকেই অপরূপা রেগে আছে ইফতির উপর। ট্রেনে উঠেও চুপচাপ বসে আছে, কোনো কথাই বলছে না, এক মনে জানালা দিয়ে তাকিয়ে উপভোগ করছে প্রাকৃতিক দৃশ্য। ইফতি অপরূপার দৃষ্টি আকর্ষণ করতে একটা শুকনো কাশি দিল। অপরূপা বাহির থেকে নজর সরিয়ে তার দিকে ভ্রু কুঁচকে তাকালো, কিন্তু মুখে কিছু বলল না। চোখ দিয়ে ইশারা করে বুঝালো যে কি হয়েছে। ইফতি কোনো রকম ভনিতা না করে বলল,
তোমার ফোনটা একটু দিবে? ড্রাইভারকে বলতে হবে স্টেশনে গাড়ি নিয়ে আসার জন্য।
আপনার ফোন কি ঘোড়া ঘাস কাটতে গেছে? নিজের ফোন দিয়ে কল করেন, আমার ফোন আমি দিব না।
অপরূপার কাট কাট জবাবে থতমত খেয়ে গেল ইফতি। কথার ধাঁচেই বুঝতে পারছে যে বেশ রেগে আছে, তাই নরম স্বরে বলল,
আমার কাছে ফোন নেই, ওই দিন ওখানে হাতাহাতির সময় কোথাও পড়ে গেছে, এমার্জেন্সি আছে। প্লিজ কথা না বাড়িয়ে ফোনটা দাও। কথা শেষ করে ফিরিয়ে দেবো তোমার ফোন, নাহলে স্টেশনে গিয়ে গাড়ির জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হবে।
বিরক্তিতে কপাল কুঁচকালো অপরূপা। বাড়ি থেকে চলে আসার কারণে এমনিতেই মন মেজাজ ভালো নেই, সব কিছুই কেমন যেন বিরক্তিকর লাগছে। তাই ইফতির ভালো কথাতেও বিরক্ত প্রকাশ করছে, কিন্তু এখন কথাগুলো বুঝতে পেরে সে আর কিছু বলল না। চোখ দিয়ে ইশারা করে তার হ্যান্ডব্যাগটা দেখালো। ইফতির পাশেই সেটা রয়েছে। ইফতি সেটা হাতে নিয়ে বোকার মতো বলল,
এটা দিয়ে আমি কি করব? ফোন চাইছি, ব্যাগ না। ফোন কোথায় তোমার?
ইফতির এহনো কথায় তার দিকে কটমট করে তাকালো অপরূপা। চোখ মুখ শক্ত করে হিস হিসিয়ে বলল,
নিশ্চয়ই আপনার হারিয়ে যাওয়া বউকে গিফট করিনি এটা। ফোন চেয়েছিলেন, এটার ভেতর ফোন আছে। আর এখন আপনার ইমার্জেন্সি কল কার্য সেরে তারপর দয়া করে উদ্ধার করুন আমায়, হাঁদারাম কোথাকার।
শেষের কথাটি আস্তে বলার কারণে শুনতে পেল না ইফতি, তবে অন্য কথাগুলো শুনে চোখ দুটো তার ছোট ছোট করে তাকালো অপরূপার দিকে। পরপর স্পষ্ট স্বরে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
আমার তো 10-12টা বউ নাই যে যেখানে সেখানে হারিয়ে ফেলবো। আমার একটাই বউ, সে আমার সামনেই বসে আছে।
জানালা দিয়ে আবারও প্রকৃতি বিলাসে মনোযোগ দিয়েছিল অপরূপা। ইফতির কথা শুনে ভ্রুকুটি করে বলল,
ওটা জাস্ট কথার কথা।
ইফতিও আর কিছু বলল না বলে ব্যাগের চেন খুলে মোবাইল খুঁজতে লাগলো। প্রথম চেন খুলতেই চোখের সামনে দৃশ্যমান হলো এক সবুজ রঙের অনাকাঙ্ক্ষিত প্যাকেট। প্যাকেটটা চিনতে পেরে থতমত খেয়ে গেল। তার সাথে খানিক অপ্রস্তুত বোধ করল সে। এক ঝটকায় হাত উঠিয়ে নিল সেখান থেকে। অবস্থা এমন যেন কারেন্টের শক খেয়েছে। হতভম্ব হয়ে অপরূপার দিকে তাকিয়ে দেখল সে বেচারি আবারও প্রকৃতিতে মজেছে। দুই হাতে মাথা ঠেকিয়ে নিষ্প্রাণ অপলক তাকিয়ে আছে কাচের জানলার বাইরে। এদিকে তার বিন্দুমাত্র খেয়াল নেই। কি যে এত দেখে কে জানে, শুধু তো গাছপালাই দেখা যায়, এছাড়া তো বিশেষ কিছু না। সিলেটেও বিষয়টি লক্ষ্য করেছে ইফতি যে অপরূপা সময় পেলেই একা একা প্রকৃতি বিলাস করে। নিঃসন্দেহে অপরূপা একজন প্রকৃতিপ্রেমী মানুষ। ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলল ইফতি। নিজের অপ্রস্তুত ভাব দূরে ঠেলে আবারও ব্যাগের ভিতরে নজর বুলালো এবং কাঙ্ক্ষিত বস্তু মোবাইলখানাও পেয়ে গেল। ঝটপট ব্যাগের চেন আটকে হাতের মুঠোয় মোবাইলটা শক্ত করে চেপে ধরল। কামরা থেকে বেরিয়ে যেতে গিয়েও থেমে গেল। কিছুক্ষণ স্থির চোখে তাকিয়ে অপরূপাকে আমতা আমতা করে বলল,
মানে পাসওয়ার্ডটা?
বাহিরের দিকেই দৃষ্টি তাক করে গম্ভীর স্বরে পাসওয়ার্ড বলে দিল অপরূপা। ইফতিও আর কিছু না বলে বেরিয়ে গেল। বাহিরে গিয়ে দুটো বড় বড় শ্বাস ফেলল। বা হাতে চুলগুলো ব্যাক ব্রাশ করতে করতে লক খুলল। ডায়ালে না গিয়ে কিছুক্ষণ অপলক তাকিয়ে রইল স্ক্রিনের ওয়ালপেপারে। তাইওয়ান এবং অপরূপার একটি সুন্দর হাস্যোজ্জ্বল ছবি সেট করা। দুজনের চেহারাতেই বেশ মিল রয়েছে। দুদিক থেকেই খোলামেলা হাওয়ায় বেগতিক হারে বাতাস বইছে, শাঁ শাঁ করে ছুটে চলছে দুরন্তগামী ট্রেনটি। গায়ের জ্যাকেট পরে থাকলেও ঠান্ডা লাগছে বেশ। শীতের মধ্যে এই কনকনে হাওয়া বেশিক্ষণ সহ্য করতে পারল না ইফতি, তাই একটু চেপে দাঁড়ালো। তারপর কল করলো তার বাবার ব্যক্তিগত ড্রাইভার ওবায়দুলকে। ক্ষণিকের মধ্যেই অপর পাশ থেকে কল রিসিভ করলো মধ্যবয়স্ক ওবায়দুল। ইফতি পরিচয় দিয়ে তাকে টাইম স্টেশনে গাড়ি পাঠিয়ে দেওয়ার কথা বলে কল কেটে দিল।
বাতাসের বেগকে তোয়াক্কা না করে ফোনটা হাতে নিয়েই বাহিরের দিকে উঁকি দিল ইফতি। চোখ বন্ধ করে বড় নিঃশ্বাসের সাথে শুষে নিতে লাগলো শীতল হাওয়া। ট্রেন ভ্রমণ করতে তার অনেক ভালো লাগে। এর আগেও বেশ কয়েকবার ট্রেনে চড়া হয়েছে। শহর থেকে স্বপ্নপুর গ্রামে আসতে গেলে ট্রেনে করেই আসতে হয়। এখনো পাকাপোক্ত রাস্তা হয়নি যে গাড়ি নিয়ে সোজা চলে আসা যাবে, তাই গ্রামে আসার সুবাদে বেশ কয়েকবার ট্রেনে চড়েছে। ট্রেনের ছন্দাকার ঝকঝক শব্দে শ্রবণে ইফতি এতটাই বিভোর ছিল যে কখন হাত ফসকে মোবাইলটা নিচে পড়ে গিয়েছে তা টেরই পায়নি। চোখ বুজে সে মত্ত হলো গায়ে শীতল চনমনে হাওয়া লাগাতে। অনেকক্ষণ ধরে ইফতির অপোজিট সাইডে দাঁড়িয়ে একটা মেয়ে আর চোখে লক্ষ্য করছিল তাকে। মোবাইলটা পড়ে গিয়েছে তা ইফতি খেয়াল না করলেও সেই মেয়েটি স্পষ্ট দেখতে পেয়েছে, কিন্তু ইফতির কোনো নড়চড় না দেখে মেয়েটির কপালে ভাঁজ পড়ল। একটু ইফতির দিকে এগিয়ে গিয়ে হতবিহবল কণ্ঠে বলল,
মিস্টার, আপনার ফোন পড়ে গিয়েছে।
বাহিরের থেকে দৃষ্টি সরিয়ে মেয়েটির দিকে তাকালো ইফতি। ভ্রু বাঁকিয়ে এক নজরে দেখে নিল ওয়েস্টার্ন ড্রেস পরিহিত রমণীকে। তারপর আশেপাশে তাকিয়ে দেখলো কথাটা কাকে বলেছে। কাউকে দেখতে না পেয়ে বলল,
সরি, আমাকে বলছেন?
ইয়া, আপনার হাত থেকে সেলফোনটা নিচে পড়ে গিয়েছে, আপনি বোধহয় খেয়াল করেননি।
মেয়েটির সহজ জড়তাহীন উত্তর। ইফতি কিছু না বলে ছোট করে ওহ বলে চুপ করে গেল। পর মুহূর্তেই বুঝতে পেরে চোখ বড় বড় করে তাকালো মেয়েটির দিকে। মৃদু চিৎকার করে বলে উঠল, হোয়াট? ভরকে গেল মেয়েটি। সরু চোখে তাকিয়ে আমতা আমতা করে বলল,
জি, অনেক আগেই পড়ে গেছে।
ইফতির মাথায় হাত। একবার বাহিরে উকি দিল, কিন্তু তাতে কি, চলন্ত রেলগাড়ি থেকে তো আর ফোন উদ্ধার করা সম্ভব না। হতাশ হলো ইফতি। বিড়বিড় করে বলল,
আল্লাহ, ও যে মেয়ে ফোন তো আমার কাছে দিতেই চায়নি। এখন যদি জানতে পারে যে ওর ফোন পড়ে গেছে, তাহলে ড্যাম শিওর আমাকে ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেবে।
ইফতির বিড়বিড় করে বলা কথাগুলো শুনতে পেল না মেয়েটি, তাই ইফতির আরও একটু কাছে গিয়ে দাঁড়ালো। কিছু বলার আগেই ওপাশ থেকে অপরূপা উচ্চ কণ্ঠে বলে উঠল,
কি হচ্ছে এখানে? এভাবে দাঁড়িয়ে আছেন কেন আপনারা?
অপরূপার কণ্ঠ পেয়ে দুই পা পিছিয়ে গেল ইফতি। ও ভেবেছে এখনই বুঝি ফোন চাইবে, তাই নিজেকে স্বাভাবিক করে কোনো মতে বলল,
কোথায় কি হচ্ছে? তুমি সিট ছেড়ে এখানে কি করছো? নিজের জায়গায় গিয়ে বসো, আমি কল শেষ করে আসছি।
অপরূপা একবার পাশে দাঁড়ানো মেয়েটিকে দেখে নিল, পরপর ক্ষুব্ধ চোখে তাকালো ইফতির দিকে। আর কোনো কথা না বলে হন হন করে চলে গেল ভিতরে। ইফতির দেরি হচ্ছে দেখে সে এখানে এসেছিল। পাশেই এই মেয়েটার সাথে কথা বলতে দেখে একটু উচ্চস্বরেই কথাটা বলে ফেলেছিল, কিন্তু এখন ইফতি তাকে চলে যেতে বলায় এতক্ষণের চাপা রাগটা তরতর করে বেড়ে গেল। তবুও কিছু না বলে নিঃশব্দে স্থান ত্যাগ করলো। তার যাওয়ার দিকে তাকিয়ে মেয়েটি বলল,
What is it to you?
বউ,
ইফতির নির্বিকার নিরুদ্বেগ কণ্ঠ। মেয়েটি বোধহয় খানিক অবাক হলো। পর মুহূর্তে মুচকি হেসে বলল,
আপনার মিস্ট্রেস খুব রাগী।
ইফতিও বিনিময়ে কষ্ট করে ঠোঁটের কোণে মুচকি হাসির রেখা টেনে চলে গেল সেখান থেকে। মনে মনে অপরূপাকে কি বলবে তা গুছাতে লাগলো। চেহারা দেখেই আন্দাজ করে ফেলেছে যে তার বউ আজ আগুন খ্যাপা খেপেছে। এমনিতেই গ্রামে আরো 2 দিন থাকতে চেয়েছিল অপরূপা, কিন্তু সে তানজিলকে কৌশলে রাজি করিয়ে তার সাথেই নিয়ে যাচ্ছে, যে কারণে পূর্ব হতেই বেজায় রেগে আছে সে। এখন আবার ফোনটাও তার অসাবধানতার জন্য পড়ে গেছে। যদি এটা অপরূপা জানতে পারে তাহলে কি রিয়াকশন দেবে ভেবেই একটা ফাঁকা ঢোক গিলল ইফতি। ধীর পায়ে গিয়ে নিজের সিটে বসল। অপরূপা ইফতিকে না দেখার ভান করে ওভাবেই বসে রইল। এতে অবশ্য ইফতির সুবিধাই হলো, মোবাইলের বিষয়টা চাপা পড়ে গেল, সাময়িকের জন্য বেঁচে গেল ধেয়ে আসা সিডার থেকে। সময়টা এখন মধ্যাহ্ন। কুয়াশা কেটে আকাশ পরিষ্কার হয়ে গেছে, দেখা মিলেছে ঝলমলে রোদের। ভার্সিটি মাঠে বিরস মুখে বসে আছে ঈশা, রৈতি, তাকরিম ও শাওন। ঈশা আর তাকরিম শান্ত হয়ে বসে থাকলেও ও স্থির নেই রৈতি আর শাওন। একজনের চোখে মুখে আশঙ্কা, আর একজনের চেহারায় বিরক্তি। ফ্যামিলি থেকে রৈতির বিয়ে ঠিক করা হয়েছে, কিন্তু সে এখনই বিয়ে করতে চায় না, তার বয়ফ্রেন্ড আছে। যেভাবেই হোক এই বিয়েটা ভেস্তে দিতে হবে, তাই বন্ধুদের শরণাপন্ন হয়েছে। কিন্তু কিছুতেই কেউ কোনো ভালো পরামর্শ দিতে পারছে না। তাই শেষমেশ ইফতির কাছে ফোন লাগালো। যদিও শাওন পূর্ব হতেই অবগত যে ফোনে পাওয়া যাবে না তাকে, কেননা আজ 3 দিন ধরে ইফতির কোনো খোঁজ খবর তাদের কাছে নেই। একের পর এক কল করেও কোনো লাভ হলো না। বারবার ফোনের ওপাশ থেকে সুমিষ্ট নারী কণ্ঠে আওড়ে যায় একই বলি, কাঙ্ক্ষিত নাম্বারটিতে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না, অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন, ধন্যবাদ। বিরক্ত হলো শাওন। কান থেকে ফোনটা নামিয়ে কঠিন একটা খারাপ কথা বলল। কাকে বলল জানা নেই, কিন্তু এই মুহূর্তে তার মেজাজ সপ্তম আকাশের চূড়ায় আছে। তাকরিমের দিকে তাকিয়ে বলল,
শালা মনে হয় গ্রামে গিয়ে মোবাইল টোবাইল সব গুলে খেয়ে ফেলেছে। নিচ থেকে তো একটা কলও দেয় না, আবার ফোনটা পর্যন্ত অফ রাখছে। আমি আর একটা কলও করবো না তাকে, রৈতিনীরা বল কল করতে।
পাশ থেকে রৈতি ভোতা মুখ করে বলল,
দোস্ত, যা চাস সব দিব। পুরো একদিনের জন্য তোদেরকে রেস্টুরেন্টে বেঁধে দিয়ে আসবো। মনে যা চাই সব খাস, আমারে এক্কেবারে ফকির বানায় দিস। তবুও দয়া করে আমাকে এই বিপদ থেকে উদ্ধার কর। আরিফকে ছাড়া আর কাউকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। 6 বছরের রিলেশন আমাদের, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড।
রৈতির কাঁদো কাঁদো সুরে বলা কথা শুনে তাকরিম বিরক্ত হলো, তবে তার ভাবভঙ্গির পরিবর্তন হলো না। ডান হাত দিয়ে থুতনি চেপে গভীর ভাবনায় মুশকুল সে। কিন্তু শাওন চুপ রইল না, চোখ কটমট করে তাকালো রৈতির দিকে। তারপর রুষ্ট হয়ে বলল,
আমাদের কি তোর খাদক মনে হয়?
তুই রেস্টুরেন্টে বেঁধে আসবি আর আমরাও গানটে পিনটে গিয়ে থাকবো? আশ্চর্য, প্রেম করার সময় মনে ছিল না যে বাড়িতে বিয়ের কথা বলতে পারবি না? গাধী কোথাকার। তোদের মতো মেয়েদের এই এক অবস্থা, নাচতে নাচতে প্রেম করিস, অথচ বিয়ের কথা উঠলে বলিস আব্বু আম্মুকে এসব বিষয়ে কিছু বলতে পারবো না, ওনারা আমাকে অনেক বিশ্বাস করে। আরে ভাই, এত যখন বিশ্বাস করে তাহলে তুই তার বিশ্বাস ভেঙে প্রেম করতে গেলি কেন? বোঝা আমারে।
শাওনের কথায় মুখটা গুমরা করে ফেলল রৈতি। কিছু না বলে চুপ হয়ে গেল। এতক্ষণের নীরবতা ভেঙে তাকরিম বলল,
এখন এসব কথা বাদ দে, ইনুরে ঝটপট কল লাগা শাওন। ওর কাছ থেকেই আপাতত খোঁজটা নেই। জিজ্ঞাসা করে দেখ ইফতি কবে গ্রাম থেকে ব্যাক করছে। 9 দিন পর তো রৈতির বিয়ের ডেট ফিক্সড করা হয়েছে। এর আগে যেভাবেই হোক ওর আসতে বলতে হবে। একা একা বিয়ে ভাঙা আমাদের পক্ষে সম্ভব না। ও থাকলে কোনো না কোনো একটা উপায় বের করে নেবে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.